মেম সাহেব, ধরিত্রীর শেষ সীমান্তে ঝরে পড়ে ছোট্ট কলকে ফুল। ছাতিম পাতা খুঁজতে সেদিন ভবঘুরে দুপুর, কুয়াশাচ্ছন্ন রাস্তায় পাশাপাশি ভেসে চলা, মনের এক গোপন গহ্বরে আটকে পড়েছে আরফিউস ছাতিম পাতার খোঁজে। আজ ভবঘুরে জীবন স্নিগ্ধতা ছাড়িয়ে জীবন আর ছায়াপথ, শীর্ণকায়া নদীর মোহনার দিকে অদ্ভুত কিছু স্বপ্ন বিলাসিতা শূন্য মাঠে। হালকা হাওয়ায় ভেসে আসা স্নিগ্ধতা, কৃষ্ণপক্ষ পৃথিবীতে চাঁদ ভ্রমর রতা, ঘন কালচে নীল আকাশে নক্ষত্রের ছোটাছুটি, স্তব্ধ ঝিনুক অথবা স্বপ্ন কুড়োনো কিছু অন্য ভালোবাসা।